সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আর একটা রাউটার ইউপিএস তৈরি করব এক ভাইয়ের জন্য, এসিডিসি সিস্টেমের। তো যে যে জিনিসগুলো আমি প্রথমত নিয়েছি, প্রথমত বক্স নিয়েছি। দেখুন এই যে উনি বলেছেন ভালো মানের বক্স দিতে। সো এটা হচ্ছে একশো টাকা দামের বক্স, এটা একশো তিরিশ টাকা দামের বক্স। তো এই বক্সটা আমি নিয়েছি। তারপরে অরিজিনাল সার্কিট ওনাকে দিচ্ছি। এই যে মিনি রাউটার ইউপিএস সার্কিট, এটা অরিজিনালটা, অরিজিনালটা এরকম দেখুন লেখা থাকে, এই লোগোটা থাকবে। আর এটা হচ্ছে আপনার চায়না, মেড ইন চায়না, আর এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ, এটা অরিজিনাল। আর এটা হচ্ছে duplicate product, made in China গায়ে লেখা। এটা নিব। তারপরে আমাদের লাগবে হচ্ছে এই যে মোবাইল চার্জিং, এটা বড় চপার, এই ভাইকে আমি এটা দিয়েছি, উনি বলেছেন ভালো প্রোডাক্ট দিতে। অনেকে বলেন যে ভাই না, আমার অল্প ছোট দামের তাও দিলেও হবে, অল্প দামের তা, তাদেরকে এটা দেই। তারপরে লাগবে একটা সুইচ, দুটো কট, এটা তো রেডিই থাকে, সঙ্গে অ্যাডাপ্টার, ঠিক আছে। সো প্রথমে আমরা এদিক থেকে শুরু করব। আগে এই যে কাঠের যে বক্সটা সেটা ফিটিং করে নিব। তো ফিটিং করার ক্ষেত্রে উল্টা সিধাগুলো একটু খেয়াল রাখবেন। দেখুন প্রথমে আমি এই সাইড থেকে শুরু করছি, এই যে অন অফ, এটা এইভাবে লাগিয়ে দিব। দেখুন এইভাবে লাগিয়ে ফেলবেন সবগুলো। এই যে এই পাশে লেখাটা খেয়াল করবেন, উল্টা যেন না হয়ে যায়। ফাইনালি এইভাবে ধরেছি আমি, ধরে চার কোনায় সুপারগুলো আঠা লাগিয়ে দিব। আমি এই আঠাটা ব্যবহার করি, এটা আপনারা একশো দশ টাকায় পেয়ে যাবেন। তো এটার দরকার নেই, আপনারা বিশ টাকা তিরিশ টাকা দিয়ে কিনেও লাগিয়ে নিতে পারেন। আমি যেহেতু সবসময় করি এজন্য আমার প্রয়োজন হয়। দেখুন আমি আঠা লাগিয়ে বক্সটাকে রেডি করে ফেললাম। এবার আমাদের সার্কিট লাগানোর পালা। সার্কিটটা এইভাবে আমি বসিয়ে দেবো ঠিকভাবে পয়েন্ট মতো। তো এটা বসানোর জন্য আমি দুই ধরনের জিনিস ইউজ করতে পারি। একটা হচ্ছে এই টেপ মারতে পারি, দুই পাশে আঠা থাকে সেটা, আর দ্বিতীয় হচ্ছে আমি গ্লুগান দিয়ে দিতে পারি। গ্লুগান তো অবশ্যই সাইডে দিব, আর পাশাপাশি আমি এই টেপটাও নিচে দিয়ে দিব। তো প্রথমে টেপ লাগিয়ে নিচ্ছি। দেখুন আমি সার্কিটে এই টেপটা লাগিয়ে নিয়েছি। তারপরে এখন সার্কিটটা বসিয়ে দিব। তো সার্কিটটা লাগানোর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এরকম একটু উপরের দিকে উঠে যায়, ফাঁকা থেকে যায়। সেটা কিসের জন্য বলি, সেটা সার্কিটের এই যে পেছনের কম্পোনেন্টগুলো আছে এগুলো উঁচু হয়ে থাকে, যার কারণে এরকমটা হয়ে থাকে। এখন এগুলো যদি আপনি কেটে দেন অথবা বাঁকা করে দিতে পারেন সেটাও কোনো সমস্যা না, ঠিক আছে। কিন্তু এরকমটা থেকেই যায়, তো এতে কোনো সমস্যা হয় না। কটগুলো ভাবে ভালোভাবে লাগানো যায়, ঠিক আছে, কোনো সমস্যা হয় না। দেখুন আমি কট লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, যে কট সুন্দরভাবে লেগে যায় এবং এটাতে লাইনও পাবে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না এটার কারণে। দেখুন এটা কাটিং সার্কিটটা লাগানোর জন্য এখানে সুন্দরভাবে কাটিং করে নিব, ঠিক আছে। যেহেতু আমার এক হাতে মোবাইল ধরে আমি ভিডিও করছি, সো সেক্ষেত্রে আমি এটা কাটিং করার পরে আপনাদেরকে দেখাচ্ছি, এবং লাস্টে গিয়ে আমরা লাইন সংযোগ করব, ঠিক আছে, এবং সুইচ লাগিয়ে।
তো দেখুন ফাইনালি আমি কিন্তু কাটিং করে এখানে বসিয়ে দিয়েছি, সুপারগুলো আঠা দিয়ে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো সুইচটাও আমি লাগিয়ে ফেলেছি। আর এখানে ব্যাটারি থেকে যে লাইনটা ইনপুট হয়েছে সেখানে গ্লু গান দিয়ে লাগিয়ে দিয়েছি। দেখুন এরকম দেখা যাচ্ছে। যেহেতু আমি এটা হাতে কাটিং করেছি এজন্য একটু উনিশ বিশ হতেই পারে, ঠিক আছে। যত সম্ভব চেষ্টা করেছি সৌন্দর্য বজায় রাখার জন্য। তো দেখুন ফুল আমাদের রাউটার ইউপিএস সার্কিটটা কিন্তু রেডি। এখন ফাইনালি হচ্ছে আমাদের চেক করার পালা। দেখুন আমি ব্যাটারিতে লাইন লাগিয়ে দিয়েছি, প্লাস মাইনাস আপনারাও লাগানোর সময় খুব খেয়াল রাখবেন যাতে প্লাস মাইনাস উল্টাপাল্টা না হয়। আমাদের মোবাইল সার্কিটেও কিন্তু লাইন চলে এসেছে এবং এখানে অ্যাডাপ্টার সংযোগ করেছি, দেখুন অ্যাডাপ্টার সংযোগও লাইন চলে এসেছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। অ্যাডাপ্টার খুলে দিলে যে ব্যাটারি ইন্ডিকেটর চলতেছে, ঠিক আছে। তো এখন ফাইনালি আমি বক্স করলাম এবং আমার যে কাঙ্ক্ষিত কাস্টমার তাকে পাঠিয়ে দিব এইভাবে, ঠিক আছে।